হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের এই সুন্দর ডিজাইনের পিঠাটা তৈরি করে দেখাবো। পিঠাটা তৈরি করা একদমই সহজ, আর এই পিঠাটা খেতেও কিন্তু অনেক মজার। তো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে আমি পিঠার পুরটা তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর দিলাম সামান্য একটু পানি। আর চিনিটা গলে যাওয়ার পরে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার এটা নেড়েচেড়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। আর এই যে পুরটা তৈরি হয়ে গেল। যখন এরকম শুকনো শুকনো হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। তো আমি পুরটা নামিয়ে নিলাম। এবার পিঠার ডোটা তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম 1 কাপ পানি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পানিতে বলক আসার পরে এর ভিতরে দিয়ে দিলাম 1.5 কাপ চালের গুঁড়া। আর চালের গুঁড়োটা দেওয়ার পরে কিছু সময়ের জন্য এভাবে একটু ঢেকে দিতে হবে। তো একটু পরে ঢাকনাটা খুলে এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কাইটা করে নিতে হবে। তারপরে এরকম একটা ছড়ানো প্লেটের ভিতরে কাইটা নিয়ে নিলাম। এবার এই কাইটাকে সুন্দরভাবে মথে নিতে হবে। চাইলে হাতে এরকম একটু তেল লাগিয়ে মথে নিতে পারেন, তাতে কাইটা আরও মসৃণ হবে। আর এটাকে একটু সময় নিয়ে সুন্দরভাবে মথে নিতে হবে, তা না হলে পিঠাগুলো সুন্দর হবে না। তো পিঠা তৈরির জন্য আমার এই ডোটা কিন্তু একদম রেডি। ডোটা দেখুন কতটা মসৃণ হয়েছে। তো এবার আমি এখান থেকে একটু ডো নিয়ে ছোট করে একটা রুটি বেলে নেব। আর রুটিটা একদম পাতলাও হবে না, আবার একদম মোটাও না। এই যে এরকম একটা রুটি বেলে নিলাম। এবার এরকম সাইজের একটা ঢাকনা দিয়ে আমি এই রুটিটাকে কেটে নেব। তো সেম এইভাবে আমি আরও একটা রুটি বেলে নেব। তো একটা পিঠা তৈরি করতে এরকম দুইটা রুটি লাগবে। তো এই রুটিটাও আমি একই রকমভাবে কেটে নিলাম। এবার পিঠার উপরের ডিজাইন করার জন্য আমি পাতলা করে আরও একটা ছোট রুটি বেলে নেব। আর এই যে এবার এই রুটিটাকে আমি বোতলের একটা ঢাকনা দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেব।
এবার এই ঢাকনাটা দিয়েই এরকম পাতা শেপে পাপড়ির মতো করে কেটে নেব। তো কেটে নেওয়ার পরে এবার পিঠাটা তৈরি করার জন্য প্রথমে একটা রুটি নিয়ে নিলাম। তারপরে এর উপরে কিছুটা নারকেলের পুর দিয়ে দিলাম। তারপরে উপরে বাকি রুটিটা দিয়ে এরকম চেপে চেপে চারপাশটা লাগিয়ে দিতে হবে। এবার পিঠার চারপাশটা একটু মুড়িয়ে মুড়িয়ে এরকম ডিজাইন করে দেব। আমরা পুলি পিঠার সাইডে যেরকম ডিজাইন করি ঠিক ওরকম একটা ডিজাইন করে দিলাম। আর এই ডিজাইনটা করা একদম সহজ, একটু খেয়াল করে দেখলে যে কেউ করতে পারবেন। তো এবার পিঠার মাঝখানের ফুলটা করার জন্য এরকম ছোট একটা বলের মতো করে নিলাম। আর এই যে এখানে আমি একটু ময়দার সাথে পানি মিশিয়ে একটা পেস্ট করে নিয়েছি, এটা গ্লুর কাজ করবে। এবার এই পেস্টটা দিয়ে ফুলের পাপড়িগুলো আমি লাগিয়ে নিচ্ছি। একটু খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো পাপড়িগুলো লাগানোর পরে একটা টুথপিক দিয়ে পাপড়ির মাঝখানে এরকম একটু চাপ দিয়ে দিতে হবে, তাতে করে পাপড়িগুলো সুন্দরভাবে বসে যাবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এই তো আমার একটা পিঠা তৈরি করা হয়ে গেল। আর পিঠাটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বিয়ে, গায়ে হলুদ বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তো এবার এই পিঠাগুলো আপনারা চাইলে ভাপেও দিতে পারেন, আবার চাইলে তেলে একদম মুচমুচা করে ভেজেও খেতে পারেন। তো পিঠাগুলো আমি আপনাদের একটু ভেজে দেখাই। পিঠাগুলো কম আঁচে একদম মুচমুচা করে ভাজতে হবে। আর এই যে দেখুন পিঠাগুলো ভাজা শেষ, আমি এরকম লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন ভাজার পরেও পিঠাগুলো কতটা সুন্দর লাগতেছে। আর একটা পিঠা ভেঙে দেখাই, দেখুন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।